নমস্কার বন্ধুরা, Basanti kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমরা কাঁচা কলা দিয়ে একটি সুন্দর পনিরের রেসিপি তৈরি করব। প্রথমে আমরা দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচা কলাটাকে ছুলিয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। দুটো কাঁচা কলা কাটা হয়ে গেছে। এখন কাঁচা কলাগুলোকে ভালো করে ধুয়ে মিক্সিতে দিয়ে দিচ্ছি। সামান্য দুধ দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। পেস্টটা কত সুন্দর স্মুথ হয়েছে। এখন পেস্টটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। 1 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য বেকিং সোডা, সামান্য গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা লক্ষ্য করতে হবে যে ব্যাটারটাতে যেন কোনো লাম্পস যেন না থাকে। ব্যাটারটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন একটি থালাতে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এখন ব্যাটারটাকে থালাতে ঢেলে নিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে গেছে। এখন একটি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। একটি স্ট্যান্ড দিয়ে থালাটা দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। এখন একটি চাকু দিয়ে পনিরের আকারে কেটে নিচ্ছি। এখন পনিরগুলোকে হালকা হাতে উঠিয়ে নিচ্ছি। পনিরগুলো কত সুন্দর সফট হয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। কালো জিরে দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, কুচনো পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কুচনো টমেটো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ ও টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। আবার নেড়ে চেড়ে নিচ্ছি। জিরে ও লঙ্কা বাটা দিয়ে, সামান্য হলুদ দিয়ে, পোস্ত ও বাদাম বাটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। সেদ্ধ করা কড়াইশুঁটি ও স্বাদ মতো নুন দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পনিরগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। কাঁচা কলা দিয়ে পনিরের সুস্বাদু রেসিপি তৈরি।